হ্যালো বন্ধুরা, welcome back to my channel, back to my new vlog. আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে কি হবে, তোমরা সাসপেন্স থাক, তোমরা দেখতে পাবে। বেলুন টেলুন সব লাগানো হয়েছে। আর এখানে দেখো, এখানে সবাই ড্রয়িং করে দিয়েছে, বাচ্চারা, সব বাচ্চারা এঁকেছে। তো তোমরা দেখতেই পেলে কি হচ্ছিল। তো মানে রাস্তাটা কীরমভাবে কি সাজানো হয়েছে না হয়েছে, কি হবে কিছুটা হয় হলেও হয়তো আইডিয়া করতে পেরেই গেছো তোমরা। তো এখানে দেখো ময়দা মাখা হচ্ছে, লুচি আর আলুর দম হবে, আর সুজিও হবে। সুজিটা হবে ঠাকুরের সামনে দেওয়া হবে। আজ যেহেতু অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হচ্ছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, তার জন্য সেই উপলক্ষে আমরাও এখানে, আমরা যেহেতু যেতে পারছি না অতটা দূরে, সবার পক্ষে যাওয়া এখনই সম্ভব নয়, আর গিয়েও এখন কোনো লাভ নেই, কারণ আমরা এখন ঢুকতেও পারবো না সেখানে। হ্যাঁ, তো ওই জন্য আমরা এখানেই সেই উদযাপন করে নিচ্ছি। তো আমরা ভাবছি যে আমরা ভাবছি যে না চলো এখানেই আমরা রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন আমরাও এখানে একটুখানি রামলালার পুজো করি, আর নিজেদের মধ্যে একটু মজা আনন্দও হবে, সব কিছুই হবে। তো ওই জন্য আর এবছরে আমরা পিকনিকও করিনি পাড়াতে, তো ওই জন্য আমরা বললাম চলো একটু লুচি আলুর দম সুজি করে ঠাকুরের সামনেও দেওয়া হোক। আজকের দিনটা হচ্ছে ঐতিহাসিক মানে দিন, তো চলো এটা করাই যেতে পারে। তো আমি আর আমি এই যে যাদের বাড়িতে ময়দাটা মাখছি, আমাদের দুজনের প্ল্যান ছিল, তো আমাদের দুজনের প্ল্যান ছিল, তোমাদের তো বললামই। তারপরে যখন সবাইকে বললাম, সবাই বললো হ্যাঁ চলো করবো না কেন, সবাই আমরা আছি, তো চলো। দেখো এখানে হচ্ছে কেউ এখনও পর্যন্ত আসেনি, এসে পৌঁছায়নি, কারণ দুপুরবেলা শীতকাল তো মানে বেলা হয়ে যায় সবারই খেতে, সবাই নিশ্চয়ই খাওয়া দাওয়া করছে, করে টোরে একটু রেস্ট নিয়ে তারপরেই আসবে। আর আমরা সবাই মিলেই করি। তো আমি এখন তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আমার একটু আগেই হয়ে গেছিলো আজকে, কারণ আজকে বেশি কিছু রান্নাবান্নাও করিনি সেরমভাবে। খিচুড়ি করেছিলাম, সিম আলু ভেজেছিলাম। আর দেখো আমি যখন ভয়েসটা দিচ্ছি না, আমার গলার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, কারণ গলার গলাটা আমার পুরো বসেই গেছিলো। আজকে তো একটু ঠিক হয়েছে, তার জন্য আমি ভিডিওটা বানাতেও পারছিলাম না, যেহেতু গলা থেকে কোনো আওয়াজই বেরোচ্ছিলো না। আর দেখা এখানে দেখো না অনেকটা তেলও পড়ে গেল। আর এখানে এই যে যাদের বাড়িতে আমি ময়দাটা মাখছি, তারা দুজন বসে বসে আলু টালুগুলো ধুয়ে দিচ্ছে। নতুন আলু তো ভীষণ পরিমাণে বালি থাকে, তো বালি শুদ্ধ কাটা যায় না, ওই জন্য আগে ধুয়ে নিক, তারপরে আলুগুলো কাটা হবে, তারপরে আবার একবার ধোয়া হবে। তো আগে প্রথমে বালিগুলো একটু পরিষ্কার করে নিক, তারপর আবার ধোয়া হবে। তো একটাই দুঃখের বিষয় হলো গিয়ে, লুচি আর আলুর দমটা যখন রেডি হয়ে গেছে, আমরা যখন খেয়েছি, তখন আর ভিডিওটা নেওয়ার কথা আমাদের কারোরই মাথায় ছিল না, কারণ সবাই এত আনন্দ করতে আমরা ব্যস্ত হয়েছিলাম। চলো দেখতে থাকো। এই দেখো এটা হচ্ছে আমাদের রাস্তাটা, মানে পুরো গলিটা আমাদের, আমাদের বাড়ির যে পুরো গলিটা প্রথম থেকে একদম আমার ছেলে ভিডিওটা করেছে, পুরো গলিটা এরকমভাবে ড্রয়িং করা হয়েছে। আর যেখানে রামলালার মূর্তি বসবে, ফটো বসবে, মূর্তি না সরি ফটো বসবে, সেখানটা আর একটুখানি ওই দিকটাতে করে করা হয়েছে। আর সবার গেটের সামনে এই যে এখানটাতে হচ্ছে রামলালার ফটো বসবে। আর এটা হচ্ছে পাশের বাড়ির একটা কুকুর, তাকে নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে আমি এখনও দেখো আটা মেখে পুরো আমার এক ঘন্টা লেগেছে ময়দা মাখতে, তো এক ঘন্টা লেগেছে পুরো আমার ময়দা মাখতে। তো দেখো এখন সন্ধেবেলা এখানে বাতি দেবো আমরা, মানে প্রদীপ দেবো, প্রদীপ জ্বালাবো বলে দিয়ে গেছিলো পাঁচটা প্রদীপ জ্বালাতে, না বললেও আজকের দিনে জ্বালাবোই আমরা।
One two three four five.
তো এটা হচ্ছে পাড়াতে, সবার ঘরে ঘরেও জ্বালানো হয়েছে, এটা হচ্ছে পাড়াতে। আর এখানে দেখো মূর্তি বসিয়ে সরি ফটো বসিয়েছি, বসিয়ে ফুল দিয়ে সাজানো গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। আর সবাই শাড়ি পরে এসেছি, এতক্ষণ যে যাই পরা ছিল ছিল, কিন্তু এখন সবাই শাড়ি।
এখন রাত্রির বারোটা বাজে।
তো এখানে সুজি কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
এটা কি জন্য দিলে? এটা পেপার রাখার জন্য?
এর মধ্যে রাখবো তো। ঠিক আছে, সাজানো সিম্পলে ঠিক আছে তো।
আমার একটু বেশি হয়ে
না না ঠিক আছে, ভালোই লাগছে।
লোকে হাসবে।
আসবে কেন? ওই জন্য তো আমি বললাম বাড়িতে এখন গলিতে কিছু হচ্ছে না, কি সাজে
সীতা সীতা রাম দোকানে আছে,
গণেশজি লক্ষ্মণ গণেশ উল্টো হয়ে গেছে।
উল্টো হয়ে গেছে।
রাম এখন কি হবে জানি না, গণেশজি লক্ষ্মণ পুজো তো ছাড়তে হবে, ঠিক আছে পুজো করে দাও। হ্যাঁ একটু আমাকে ফটো তুলে দাও। আবার ভিডিও করছে, ওরে বাবা রে, সবাই তো ভিডিও ভিডিও করছে।
কেন?
হ্যাঁ ভিডিও।
হ্যাঁ ভিডিও হচ্ছে। কতগুলো সলতে দিয়েছে মা, ওরে বাবা গো, কতগুলো সলতে দিয়েছে। ও এরকম করতে হয়। কই গো দাদা? ই মা, ও my God, oh my
হ্যাঁ বলো।
oh my God,
শোনো শোনো, ভিডিওটা স্টপ করে জুতোটা খুলে দে।
কে এসছে দেখো।
ও পড়তে গেছে, তোমাকে চলে আসবে।
কটার সময় আসবে?
ওটা কি হাতে কি ওটা? দাও হাতে দাও। বাবা রান্না হয়ে গেল।
না লুচি ভাজবে এখন।
সব হয়ে গেছে।
এই মা লুচি ঠান্ডা ঠান্ডা খাবো।
হ্যাঁ ফটো তোল ভালো করে, দাঁড়া ভালো করে,
শাড়ি পরে আসোনি কেন?
আসেনি,
পুজো হচ্ছে,
ভালো করে তোল,
দাঁড়াও ভিডিও করতে দাও ভালো করে আমাকে আগে।
সবাই শাড়ি পরেছে।
ভালো করে ভালো করে ভালো করে।
আমি দেখো তো কেমন সীতা সেজেছি।
বাবা তুমি সীতা সাজো বাবা। তোমার রাম কোথায়?
রাম তো দোকানে, রাম দোকানে রোল বানাচ্ছে।
কি করছো? পড়ে গেল।
হ্যাঁ থাক, যদি লাগে আবার।
জাল দেখা আমাকে, তুলবি তো আমাকে, খালি ওই সুযোগগুলো তুলছে।
দাঁড়াও
তোল ভালো করে
ফটো এখনো তুলছি না।
ভিডিও।
<laughs>
हाथ से गिरेगा नहीं।
কি যেন জুতো নোংরা করে দিল।
क्या बोलता है?
কে রে, কে গো পিসি করে উঠলো?
अपने अपने घर से प्लेट लाने बोल रहा है। बुफे
এখানে এখানে
तो हम लोग ले आए, कोई दिक्कत नहीं है, बैठो ले आए।
आंटी वो चम्मच गिर गया।
गिरने दो ना, गिरने दो।
तो उठा के खाएगा कैसे? हाथ पूरा गंदा हो जाएगा खाएंगे तो।
শোনা ঠিক করে ভিডিওটা
করছি তো, ঠিক করে তোমাকে শুদ্ধ করছি মা।
কে ফেলেছে?
तो यूट्यूब में डालेगा कैसे तू लोग?
ফেলে দিয়েছে।
तेरा तो इंस्टा है मेरा, इंस्टा है, इंस्टाग्राम है मेरा।
সোনা শঙ্খটা নিয়ে আয়। ঠাম্মির ঘরে নিচের ঘরে যা, এই সোনা আমাদের ঘরে যা।
ঘরে নিয়ে আসে, ঘরে, আমাদের ঘরে, আমাদের ঘরে যা।
জুতো নোংরা করে দিয়েছে।
পরে জুতো পরে নে।
নোংরা হয়নি, বলতে পারবে বাবা, নোংরা হয়নি অত, মোজাটা নোংরা হয়ে যাচ্ছে।
দাও মা, ঠাকুরদার কাছে দাও।
ধর। ছিটকানি দিয়ে আসছিস তো?
মা ঘরে নেই?
আসিস নি?
भैया पकड़ पकड़,
ঠাম্মি নেই
तू करना करना,
अरे पकड़ना, एक तो कर रहे, एक तो कर रहे, पकड़िए,
ये देखो
पकड़ इसको। एक एक तो नया वाला।
जय सिया राम सिया राम जय जय राम।
डर के भाग गया।
ফটোটা কি সুন্দর দেখো না, রাম সীতা বসে আছে।
আর দিয়েছে ফটোটা।
এটা নিয়ে আসলো।
जानती हूँ, छोड़ दे छोड़ दे। अरे भाई, अरे ओए
আর এই ফটোটা হচ্ছে এদের
हिला रहा है किस लिए रे? हम्म, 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 ऐसे मत करो,
आगे चल, आगे चल, आगे चल।
तेलुगु बोलो, तेलुगु बजाते हैं।
না, একটা ওভেন আছে।
आप लोग पीछे चल जाओ, लोग बजा रहे हैं ना,
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো বসো।
ওরা বসুক। नहीं बजा रहे हैं ना, आवाज आ रही है, पीछे चलने से
পেছনে পেছনে গিয়ে বাজাও।
टोपी है ना पेट को
না, কিছু জানি না তো, এই যে বৌদি আছে তো।
हरे राम हरे
হরে কৃষ্ণ হরে হরে।
पूजा पूजा ला
এই বাবিন, লেগে যাবে। বলো।
किसको दिखा रहा अभी? वीडियो अच्छे वीडियो
ভিডিও হচ্ছে।
আরে ভাই মধ্যে খাও।
अरे
দাঁড়াও। তো এখানে হচ্ছে বাচ্চারা নাচ করছে, আর এখন এখানে দেখতেই পেলে তোমরা কি কি হলো না হলো। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা লাইক করো। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আর বাচ্চারাও কিন্তু আজকে ভীষণ মজা করেছে, আমরাও যেমন মজা করেছি বাচ্চারাও মজা করেছে। আজ ভীষণ খুশির দিন একটা।